সিনফান মিন উম্মতি লান তানালাহুমা শাফাতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য আমি সুপারিশ করব না। বিচারের মাঠে আমার সুপারিশে জাহান্নাম থেকে মানুষ বের হয়ে যাবে যার অন্তরে সরিষা সমপরিমাণ নেই ঈমান আছে। আমি সবকে জাহান্নাম থেকে বের করে নিব সুপারিশের মাধ্যমে। তবে দুই শ্রেণীর মানুষের জন্য আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করব না। এক, ইমামুন জালুমুন গাশ, স্বেচ্ছাচারী স্বৈরাচারী জালেম নেতা। প্রথম বাক্য এটাই, যারা স্বৈরাচারী স্বেচ্ছাচারী অত্যাচারী নেতা, এমন জালেমের জন্য আমি সুপারিশ করব না। দুই, অকুল্ল গালিন মারিক, আর প্রত্যেক ধর্মচ্যুত বিশ্বাসঘাতক, যারা সমাজে মানুষের সাথে গাদ্দারি করে, বিশ্বাসঘাতক, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করব না। আমার সুপারিশে জাহান্নাম থেকে মানুষ বের হয়ে যাবে যার শরীর ভিতরে সরিষা সমপরিমাণ ঈমান আছে, এমন কেউ থাকবে না। তবে আমি নিজেই দুই শ্রেণীর লোকের জন্য সুপারিশ করব না। তার এক শ্রেণীর মানুষ হলো অত্যাচারী জালেম শাসক, আর এক শ্রেণীর মানুষ হলো বিশ্বাসঘাতক গাদ্দার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিযালিম, নিশ্চয় আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেন। তাহলে জালেম অনেক দিন আমার আপনার উপরে অত্যাচার করার সুযোগ পাবে, আর আমার আর আপনার মনে হবে যে আমি এত বড় মাজলুম, তা আল্লাহ বিচার করে না কেন? তো হাদিস তো বুখারী মুসলিম, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন যে জালেমকে আল্লাহ সময় দেন, যে জুলুম করো। তাহলে কত মানুষ তার হাতে নির্যাতিত হয়ে দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু জালেমের বিচার হবে না, মানে দেরিতে হবে। এরপরে আল্লাহ রাসূল বলছেন, ফাইজা আখাজাহু লাম ইউফলিতহু, যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না।
হাদিস বুখারী মুসলিম। যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না, সময় পাবে না জালেম, এ কথাই ঠিক। তবে জুলুম করার লম্বা সময় পাবে, যখন ধরবেন তখন সুযোগ দেওয়া হবে না। এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জুলুম এত বড় অপরাধ, জুলুম এত বড় অপরাধ, জুলুম এত বড় অপরাধ যে যেসব জালেম লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন দুই হাজার, তিন হাজার, চার হাজার বছর পরে আল্লাহর নবী যখন ওই ধ্বংসস্তূপ, ধ্বংস এলাকা দিয়ে হেঁটেছেন তখন তিনি ভয় করেছেন। আব্দুল্লাহ ইবনে উমার বলেন যে মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হিজর, একদা জালেম হিজরবাসী এলাকা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তিনি বললেন, সঙ্গী সাথী, লা তাদখুলু মাসাকিনাল্লাযীনা যালামু আনফুসাহুম, যারা জুলুম করেছে জীবনে তাদের বাড়ি ঘরের পাশ দিয়ে হাঁটো না। ইসিবুহুম মা আসাবাহুম, আমার আশঙ্কা হয় তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে, আমার আশঙ্কা হয়। এগুলো হচ্ছে গজবের জায়গা, তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে। ইল্লাম তাকুনা বাকিনা, তবে কান্নাকাটি করে এলাকা পার হও, তবে কান্নাকাটি করে এলাকা পার হও। এই কথা বলার পরে ফা গাত্তা রাসাহু, তিনি নিজের মাথাটা কাপড় দিয়ে ঢেকে নিলেন। ওয়াসরা সাইরা হাত্তা আজাদালোয়া দিয়ে দৌড়িয়ে এলাকা পার হলেন। কখন যে গজব ধরে নিতে পারে এ আশঙ্কাই। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন? এই এলাকা ছিল আদ সামুদকে ধ্বংস করে দেওয়া এলাকা। অনুমান আল্লাহর নবী যাচ্ছেন ও এলাকা দিয়ে তিন হাজার বছর পরে হতে পারে। তিন হাজার বছর আগে ঘটনা ঘটেছে এলাকায়। তিনি এতদিন পরে হাঁটছেন এবং ভয় পাচ্ছেন যে আমরাও ওই গজবে পড়ে যেতে পারি, অতএব কান্নাকাটি করো আর দ্রুত এলাকা থেকে পার হয়ে যাও, চলে যাও দূরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, উনসুর আখাকা জালেমান মাজলুমান, শোনো সঙ্গী সাথী, তোমরা জালেমকে সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। এই কথা যখন আল্লাহ নবী বললেন, কালা রাজুলুন, একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আনসুরহু ইযা কানা মাজলুমান, মানুষ যদি মাজলুম হয় তাহলে না তাকে সাহায্য করব। বাড়িঘর ভেঙে দিয়েছে জালেম, বাড়িঘর করে দেব। টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে জালেম, কিছু টাকা পয়সা দিব, তো মাজলুমকে সাহায্য করব। আফারা ইতা ইন কানা জালেমান কাইফা আনসুরহু, আপনি কি মনে করেন ও যদি জালেম হয় তাহলে কেমনে সাহায্য করব? মাজলুমকে না হয় সাহায্য করব, কথা বুঝলাম, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব, এটা জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন তামনাউহানি যুলমে, জালেমকে জুলুম থেকে ঠেকাবা, ফায়ার ফাহুলাহু নাসরুন, এটাই হলো তার জন্য সাহায্য করা, তাকে সাহায্য করা। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এটা রাসূলের আদেশ, হাদিস বুখারী মুসলিম। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এইটা রাসূলের আদেশ। যেভাবে পথ, যেভাবে সহজ, জুলুম মহাপাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন, পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো, জুলুমের ফলাফল অন্ধকার, ইহকালেও হতে পারে পরকালেও হতে পারে। জুলুমের ফলাফল অন্ধকার, এটা কি? জুলুমের ফলাফল অন্ধকার বলে আল্লাহর নবী চুপ থাকলেন। তার মানে অন্ধকারে যেমন পথ দেখা যায় না, যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন তার বের হয়ে যাওয়ার পথ থাকবে না। তার নাম হলো জুলুমের ফলাফল অন্ধকার। অন্ধকারে তো চলা যায় না। আল্লাহ নবী কেন বললেন যে জুলুমের ফলাফল হলো অন্ধকার? তার মানে কি? অন্ধকারে হাঁটা যায় না, জালেম যেদিন ধরা পড়বে সেদিন পালিয়ে যাওয়ার পথ পাবে না। দেখে তো পথে চলা লাগে, তো পথই তো নাই, তো চলবে কি দিয়ে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বাআসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআযান ইলাল ইয়ামান, যখন আল্লাহ নবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান পাঠালেন, তখন তিনি বললেন, মুআজ ফাত্তাকু যুলমা, জুলুম থেকে বেঁচে থাকিও, ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুম আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই। মাজলুম যা বলবে তোমার বিরুদ্ধে তাই হয়ে যাবে, অতএব জুলুম থেকে বেঁচে থেকো। মুআজ ইবনে জাবাল।
খোজামা ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু যুলমা, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা তাসআদু ইলা সামাই কান্নাহা শারারা, মাজলুমের কথা আকাশে চলে যায়, আগুনের স্ফুলিঙ্গ যেমন লাফ দিয়ে ওপরে উঠে, আগুন যেমন লাফ দিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়, মাজলুমের বদদোয়া তেমন উপরে লাফ দিয়ে চলে যায়। বেঁচে থেকো তোমরা জুলুম হতে। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু যুলমা, পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো। ফাইন্না যুলমা তাহমালু আও তুহমালু আলাল গামাম, মাজলুমের বদদুয়া মেঘের উপরে চলে যায়, এমন ভাবে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, লান সরান্নাকা ওয়ালাউ কানা বাদাহিনিন, কিছু সময় পরে হলেও মাজলুম আমি তোমাকে সাহায্য করব। পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো। মাজলুমের কথা, মাজলুমের কথার উত্তরে আল্লাহ তাআলা বলেন, মাজলুম আমি তোমার কথা মেনে নিব, কিছু সময় পরে হলেও তোমার বদদোয়া মিস হবে না। আমি আমার মর্যাদার কসম করে বলছি, আমি আমার ইজ্জতের কসম করে বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন লা শাক্কা ফি ইজাবাতিহিন্না, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই, তাতে সন্দেহ নেই। তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই, তাতে সন্দেহ নেই। এক, দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া।
নিশ্চিত অবধারিতভাবে কবুল হবেই। দুই, দাওয়াতুল মুসাফির, যে ব্যক্তি সফরে আছে সে যদি নিজের ব্যাপারে, আহাল পরিবারের ব্যাপারে, কোনো ব্যক্তির ব্যাপারে বলে কিছু, তাহলে সেটা কবুল হবেই। তিন, দাওয়াতুল ওয়ালেদ আলাল ওয়ালাদে, বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের জন্য। কাজেই ভুলেও কখনো বাপ মা যেন ছেলে মেয়ের ব্যাপারে বদদোয়া না করে। ছেলে মেয়ে গালি দেয় যদি, মারে যদি, তাহলে বলা হবে না যে তোকে জমি জায়গা দিব না, তোকে বের বের করে দেবে, এগুলো বাদ। এগুলো বাদ দিয়ে বলতে হবে সুন্দর করে অজু করে দুই রেখাত সালাত আদায় করে, আমি তো এমন ছেলে চাইনি, যেই ছেলে আমাকে মারবে গালি দিবে সেই ছেলে তো আমি তোমার কাছে চাইনি, এখনই আমার ছেলে আমাকে ফিরিয়ে দিতে হবে। আমি তার বাপ মা বলছি, ছেলে আমাকে ফিরিয়ে দাও, এখনই ফিরিয়ে দাও। ছেলে যেন আমার কাছে এসে হাত পা ধরে বলে, আব্বা ভুল হয়েছে, ছেলে আমাকে ফিরিয়ে দাও। ছেলের উপরে প্রতিশোধ না নিয়ে যিনি সন্তান দিয়েছেন তাকে বলতে হবে এই কথা যে আমি তো এই ছেলে চাইনি, আমার ছেলে আমাকে গালি দিবে এমন ছেলে তো আমি বাপ হয়ে চাইনি, আমার ছেলে আমাকে ফিরিয়ে দাও যেটা আমার প্রয়োজন, সেই ছেলে আমাকে দাও, এই কথা বলতে হবে। তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই, যাতে কোনো সন্দেহ নেই। তার এক শ্রেণীর দোয়া হচ্ছে মাজলুমের দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়াইন কানা ফাজিরান, মাজলুম যদি পাপী হয় তবু তার কথা কবুল হবে। মাজলুম যদি পাপাচার হয়, গুনাহগার হয়, এর পরেও যেটা বলবে সেটা কবুল হবে। এই কথা আল্লাহর নবী বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়াইন কানা কাফেরান, মাজলুমের দোয়া কবুল হবে মাজলুম যদি কাফের হয়, হিন্দু হয় তবু। নেন এবার কথা তো নিচে যেতেই থাকলো। মাজলুম যে কেউই হোক না কেন, যার নাম মানুষ, যার নাম মানুষ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, সে যেই হোক না কেন, মাজলুম যেটাই বলবে সেটাই গ্রহণ হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিষয়টি খুব বুঝে বাকি জীবন বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত মসজিদের মুসল্লি, অনলাইনে যারা আমাদের সাথে আছেন, দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন অবগত হচ্ছেন, যন্ত্রের সাহায্যে সময়ের গতিতে অবগত হবেন। আমরা বেশ কয়েকটি জুমায় জুলুমের ব্যাপারে আলোচনা করে পৃথিবীর মানুষকে, বিশেষভাবে বাংলা ভাষাভাষী মানুষকে জুলুম থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। যেহেতু মাজলুম এক সময় জয়ী হবেই, আমি জালেম পরাজয় হবই, আজ হোক আর কাল হোক। ইতিহাসের পাতায় বহু বড় বড় জালেম সময়ের গতিতে পরাজয় হয়েছে, কাজেই আমাকেও পরাজয় হতে হবে, এটাই ঠিক। ফলাফলে জাহান্নাম হবে। দুনিয়ায় ক্ষমা চাওয়ার সুযোগ না হলে যা নেকি আছে বিচারের মাঠে তা দিয়ে দিতে হবে। নেকি না থাকলে মাজলুমের পাপ নিয়ে নিজেকে জাহান্নামে যেতে হবে, আর মাজলুম জান্নাতে যাবে। এ কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলুমা লিআখিহি মিন ইরজিন আও লিশাইন, কেউ যদি কারো সামান্যতম, কেউ যদি কারো উপরে সামান্যতম জুলুম করে থাকে, সেটা আর্থিক হোক, সেটা মান সম্মানের হোক, সেটা অর্থের ব্যাপারে সম্পদের ব্যাপারে হোক, সেটা মান সম্মানের ব্যাপারে হোক, ফালিয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউমা, আজই যেন সমাধান করে নেয়, আজকেই। এভাবে আল্লাহ নবী বলছেন, আজকেই যেন সমাধান করে নেয়। মিন কাবল আল্লাহ একুনা দেরহাম দেরাম, ওই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না, সেই দিন আসার পূর্বে যেদিন তার হাতে টাকা পয়সা থাকবে না, কাউকে যদি গালিগালাজ দিয়ে অপমান করে থাকে, সমাধা আজকেই করে নিতে হবে। বড় ভাই অন্যায় করেছে এ কথাই ঠিক, কয়েক মাস থেকে কথা বন্ধ আছে এ কথাও ঠিক, ছোট ভাইকে হাত ধরে ক্ষমা নিতে হবে, এটাই শরীয়ত।
বড় যাও জাল যা বুঝেন কিনা, তিন চার ভাইয়ের বউ তারা আপোষে যা যাও, বড় জায়ের অন্যায়ের কারণে কথা বন্ধ হয়েছে, কথাই ঠিক। ছোট যাকে বড় জায়ের হাত ধরে ক্ষমা নিতে হবে, এ কথাও ঠিক, এটাই শরীয়ত। আজকেই সূর্য ডুবার পূর্বে ক্ষমা নিতে হবে, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখনই নিতে হবে। সেই দিন আসার পূর্বে যেদিন মানুষের হাতে টাকা পয়সা থাকবে না, জুলুম বড় বিপদ। ফাইন কান লাহু আমালুন সালেহ, যদি জালেমের কিছু নেকি থাকে, নেকি তো করতেই পারে, তো ওখে যা বেকাদরে মাজলেমাতে হিবিন হো, তার জুলুম অনুযায়ী নেকি নিয়ে নেওয়া হবে, দিয়ে মাজলুমকে দিয়ে দেওয়া হবে। ফাইন কানাত লাহুম হাসানা, ফাইন কানাত লাহুম হাসানা, যদি জালেমের নেকি না থাকে তাহলে কি হবে? নেকি থাকলে না হয় নিয়ে নেওয়া হবে, যদি নেকি নাই তাহলে কি হবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওখে জামিন সাহেবিহি, তাহলে যার উপরে জুলুম করেছে মাজলুমের পাপ আছে, সেই পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে জালেমের উপরে। মাজলুম হবে পাপ মুক্ত, আর জালেমের হবে পাপ বেশি। জালেম বেশি পাপ নিয়ে জাহান্নামে যাবে, আর মাজলুম পাপ শূন্য হয়ে জান্নাতে যাবে। হাদিস বুখারী মুসলিম। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করেছেন, ফায়সালা দিয়ে গেছে। চলেন দেখি পৃথিবীর ইতিহাসে দু একটা জুলুম দেখি। জুলুম করেছিল নূহ আলাইহিস সালামের সম্প্রদায়, বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় হয়ে একদা নূহ আলাইহিস সালাম বললেন, রব্বি লা তাজার, তুমি ছেড়ো না, মিনাল কাফেরিনা দাইয়ারা, লা তাজার ফিল আরদে মিনাল কা, আমি নূহ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে, তুমি এদের ধ্বংস করে দাও, একটা পরিবারও ছেড়ো না। এই কথা বলার পরে আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামের কথা, ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজারান কাফারা, ইল্লা ফাজরান কাফারা, নিশ্চয় একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজে শয়তান, ও যত জন্ম দিবে সবাই হবে শয়তান।
অতএব মাটির উপরে একটা পরিবারও তুমি রেখো না, সবকে ধ্বংস করে দাও, সবাই জালেম। এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন, ঠিক আছে, কথা মেনে নিলাম, নৌকা তৈরি করো। নৌকা হয়ে গেলে তিনি বললেন, ইরকাবু ফিহা, যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে এক জোড়া করে নিয়ে নাও। এই কথা বলার পরে তিনি বলছেন, বিসমিল্লাহ মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। নিশ্চয় এই নৌকার চলা, এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশে হয়ে থাকে। অতএব তিনি বড় ক্ষমাশীল, তিনি বড় দয়াশীল। এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন, বুনাইয়া ইরকাব মানা ওলা তাকুন মাল কাফেরিন, কেনান তুমি আমার ছেলে, তুমি আমার সাথে নৌকায় উঠে যাও। কেনান বলল, সাবিয়েলা জাবালিন ইয়াসিমুনিল মিনাল মায়ে, জি না, আমি আপনার নৌকায় উঠব না, এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন, এই পাহাড় আমাকে রক্ষা করবে। নূহ আলাইহিস সালাম বললেন, লা সামাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর গজব থেকে আজকে বাঁচার কারো কোনো পথ নেই, সবাই ধ্বংস হবে। সবাই ধ্বংস হয়ে গেল। জুলুম করে টিকা যায় না বেশি দিন, এক পর্যায়ে ধ্বংস হয়ে যায়। এ কথাই ঠিক, যা ইতিহাস আর পাতাতে বহু হয়েছে। লূত আলাইহিস সালামের সম্প্রদায় জুলুম করেছিল, অনেক জুলুমের একটা জুলুম ছিল, তারা জেনা করত পুরুষে পুরুষেই। আল্লাহ তাআলা বলেন, জালনা আলিহা সাফেলাহা, আমি ওদের নিচের মাটিকে উপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম। শুধু তাই নয়, ওয়ামতারনা আলাইহা হেজারাতাম মিন সিজ্জিল মিন মানজুদ, আমি চিহ্নিত পাথর, পাথরের গায়ে লেখা ছিল যার নাম পাথর তারই গায়ের উপরে পড়বে, আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম। আমি লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম, রক্ষা পায়নি কেউ। মহান আল্লাহ বলেন, মিনহুম মান আরসালনা আলাইহা হাসিবা, আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি। অমিনহুম মান আখাযাতহু সায়হা, বহু মানুষকে।